আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত সমানুপাত ও লাভ ক্ষতি দ্বিতীয় অধ্যায় দুই পয়েন্ট এক অনুশীলনীর দশ নম্বর প্রশ্নটি সমাধান করাবো। দেখো, প্রশ্নে দেওয়া আছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। দেখো, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনটা কার সাথে সম্পর্কিত সেটা আমাদের একটু দেখতে হবে। দেখো, শুরুতে লেখা আছে যে শর্ত সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ, অর্থাৎ সবুজের টাকা বের করতে হলে আমাদের আগে কিন্তু ডালিমের টাকা বের করা লাগবে। আবার আরেকটা শর্ত দেওয়া আছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তাহলে ডালিমের টাকা পাইতে হলে আমাদের আবার লিঙ্কনের টাকা পেতে হবে। তাহলে লিঙ্কনের টাকা না পেলে আমরা ডালিম পাবো না, ডালিমের টাকা না পেলে আমরা সবুজের টাকা পাবো না। সুতরাং শুরুতে আমাদের লিঙ্কনের টাকা বের করে নিতে হবে। তাহলে ধরি লিঙ্কন পায় ক টাকা, ডালিম বলছে লিঙ্কনের দ্বিগুণ টাকা। লিঙ্কন যদি ক পায় তাহলে ডালিম কত পাবে? টু ক, মানে দ্বিগুণ যেহেতু বলেছে। এবার সবুজ পায় হলো ডালিম এর, ডালিমের কত ছিল দেখো দুই ক, তাহলে দুই ক এর তিন বাই পাঁচ অংশ বলা হয়েছে। অর্থাৎ সবুজ পায় ডালিম এর, ডালিমের কত আছে দেখো দুই ক এর তিন বাই পাঁচ অংশ। অর্থাৎ এখানে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত দেখো দুই আর তিন গুণ করলে হয় ছয়, ছয় ক বাই পাঁচ। এখানে দেখো লিঙ্কনের টাকা হলো ক, ডালিমের টাকা হলো টু ক, সবুজের টাকা হলো ছয় ক বাই পাঁচ। তাহলে খেয়াল করো এই তিন ভাইয়ের মোট টাকা কিন্তু তাদের পিতা দিচ্ছে হলো ছয় হাজার তিনশো টাকা। সুতরাং আমরা বলতে পারি যে প্রশ্ন মতে এই তিনটার যোগফল হবে ছয় হাজার তিনশো টাকা। তাদের মধ্যে মোট টাকা দেওয়া হচ্ছে ছয় হাজার তিনশো টাকা, অর্থাৎ তাদের তিনজনের মোট টাকার পরিমাণ ছয় হাজার তিনশো টাকা। মোট বলতে আসলে আমরা যোগ বুঝি। তাহলে ক ছিল লিঙ্কন, টু ক ছিল ডালিম, ছয় ক বাই পাঁচ ছিল সবুজ। তাহলে খেয়াল করো তিনটার যোগফল সমান সমান ছয় হাজার তিনশো টাকা। আমরা লসাগু করি, এখানে লসাগু, এখানে হর মিসিং আছে দুইটাই, এখানে শুধু একটা হরই আছে পাঁচ, তাহলে লসাগু পাঁচই হবে। যখন হর মিসিং থাকে তখন সরাসরি গুণ হয়ে যায়, পাঁচের সাথে ক গুণ করলে হবে পাঁচ ক, পাঁচের সাথে দুই গুণ করলে হবে দশ ক, তারপরে প্লাস পাঁচ আর পাঁচ কাটাকাটি করলে হয় এক, সেটা আবার ছয় কর সাথে গুণ হয়, মানে ছয় কয়ের সাথে এক গুণ করলে আমরা পাঁচে ছয় ক সমান সমান ছয় হাজার তিনশো টাকা। পাঁচ আর দশ পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ ক বাই পাঁচ সমান সমান ছয় হাজার তিনশো টাকা। এবার কোনাকুনি গুণ, দেখো ছয় হাজার তিনশোর নিচে এক আছে, এই একের সাথে একুশ কর গুণ হবে আর পাঁচের সাথে ছয় হাজার তিনশোর গুণ হবে। তাহলে খেয়াল করো একুশ কর সাথে এক গুণ করলে একুশ কয় পাই, ছয় হাজার তিনশোর সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে আমরা পাচ্ছি হলো একত্রিশ হাজার পাঁচশো। এবার একুশ ক, একুশ ক এর সাথে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে হবে ভাগ, একত্রিশ হাজার পাঁচশোর সাথে যদি আমরা একুশ ভাগ করে দিই তাহলে আমরা পাচ্ছি হলো পনেরোশো টাকা। ক ছিল পনেরোশো টাকা, তাহলে কটা আমরা পাচ্ছি, ক ছিল লিঙ্কনের টাকা, লিঙ্কন কয় টাকা পাচ্ছে? পনেরোশো টাকা। ডালিম পাই টু ক, মানে দুই গুণ পনেরোশো, তার মানে কত দেখো তিন হাজার টাকা। সবুজ পাই কত ছিল? ছয় ক বাই পাঁচ, ছয় গুণ ক এর মান কত ছিল? পনেরোশো ভাগ পাঁচ, এখান থেকে আমরা পাঁচ আর তিনশো পনেরোশো কাটলে হয় তিনশো, তিনশোর সাথে ছয় গুণ করলে আমরা পাই হলো আঠারোশো টাকা। সবুজের টাকা কিন্তু আমরা অন্যভাবে বের করতে পারবো। এখানে একটা শর্ত দিয়েছিল যে সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ পায়, তাহলে ডালিমের যেহেতু তিন হাজার, তাহলে তিন হাজারের তিন বাই পাঁচ করলে আমাদের উত্তর মিলবে। অর্থাৎ তিন হাজারের তিন বাই পাঁচ যদি আমরা করতাম, দেখো তিন হাজার এর তিন বাই পাঁচ, তাহলে এই পাঁচ আর তিন হাজার কাটলে হতো ছয়, ছয়শো, অর্থাৎ ছয়শোর সাথে তিন গুণ করলে আমরা আঠারোশো পেতাম, অর্থাৎ উত্তর কিন্তু সেমই আসতো। দুই পদ্ধতিতে অঙ্ক করা যাবে, কোনো সমস্যা নেই। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।